আসসালামু আলাইকুম। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে পোস্টার ডিজাইনের পিএল ফাইল চেয়েছেন। আমি পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুক্ষণ পর পর শুরু করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। মূল ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট ই টি ডটে ক্লিক করে দিবেন, ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন PLP, জাস্ট PLP-তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক 4টি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। আমার টাইম পেয়ে গেছি, জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, ওপেন নেটে ক্লিক করে দিবেন। করার পর ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে অলরেডি 21শে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইনটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন রুমিন ফারহানার ছবি দেওয়া আছে, খালেদা জিয়ার ছবি। এখানে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, ছবি চেঞ্জ করতে পারবেন, এক এক করে আপনি সবগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো লেয়ার দেওয়া আছে, তো আপনি কাস্টমাইজ করে নেবেন। কীভাবে নেতার ছবি, নেত্রীর ছবি চেঞ্জ করবেন, নেত্রীর ছবি চেঞ্জ করার জন্য দেখছেন প্লাস এখানে, জাস্ট প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতা বা নেত্রীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ফটো থাকতে হবে। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতা নেত্রীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। জাস্ট আমি রুমিন ফারহানা নিয়ে আরেকটা ছবি নিয়ে নিচ্ছি, জাস্ট এটাই নিয়ে নিচ্ছি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা চলে এসেছে। আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। আমি কাস্টমাইজ করে জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা বসে গেছে। দেখতে পাচ্ছেন লেয়ার আইকনে ক্লিক করবেন, করার পর ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটা ডট আছে, জাস্ট আটটা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন, টেনে এভাবে টেনে নিচে নিয়ে আসবেন যতক্ষণ পর্যন্ত আগে অলরেডি চলে এসেছে, আগেরটা রিমুভ করে দিবেন। দেখতে পাচ্ছেন চলে এসেছে, উপরগুলো চলে এসেছে, আরেকটু নিচে নিতে হবে। অনেক সুন্দরভাবে এখন কাস্টমাইজ হয়ে গেছে। আপনি নাম চেঞ্জ করতে, পদবি চেঞ্জ করতে পারবেন। নাম চেঞ্জ করবেন কীভাবে, নাম চেঞ্জ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, নামের লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা লাইন আছে, নামের লেয়ারটা জাস্ট এখানে ক্লিক করবেন। করার পর এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। যেহেতু আমার নামটি আমি পোস্ট ছবিটি এইটা আনছি, এর জন্য আমি নামটি চেঞ্জ করতে চাচ্ছি না, এর জন্য ওকেতে ক্লিক করে দিচ্ছি। পদবি চেঞ্জ করবেন কীভাবে, দেখতে পাচ্ছেন এখানে পদবিটি দেওয়া আছে, আপনার পদবি চেঞ্জ করে নেবেন। লেয়ার আইকনে ক্লিক করে পদবি লেয়ারটি খুঁজে বের করে নেবেন। জাস্ট আমি খুঁজে বের করে নিচ্ছি, আমি অলরেডি পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আমি যেহেতু এই ছবিটা আছে সেজন্য আমি পদবিটা চেঞ্জ করছি, আপনার মতো আপনি এইভাবে চেঞ্জ করে নেবেন। আমি আপনার দেখিয়ে দিলাম, ওকেতে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে লেয়ার আছে অনেকগুলো, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিন। পোস্টারটি সেভ করার জন্য দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকন, এখানে ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন।